আসসালামু আলাইকুম। অটোমেটিক রিস্টার্ট নিয়ে বেশ কিছু মোবাইলের আমি কিন্তু কাজ নিয়ে আসছি, তবে এই প্রথম টেকনো মোবাইল আপনাদের সামনে নিয়ে আসলাম। টেকনো মোবাইলটা কাজ একটু অন্যরকম, একটু একটু যেহেতু ভিন্ন। অনেক অনেক টেকনো মোবাইলে দেখবেন যেটার মধ্যে আপনি কাজ করবেন অটো রিস্টার্টের জন্য এই পার্টসটাই নাই, তো তাহলে কোথায় কাজ করবেন? তবে সব টেকনো মোবাইলে না, এটা আপডেট, এটার মধ্যে কিন্তু আপনার সম্পূর্ণই সব কিছু ঠিক আছে, একই ফর্মুলা একই ক্যাটাগরিতে আপনাকে কাজ করতে হবে। তবে হ্যাঁ, আপনাকে এটা বুঝতে হবে যে আপনি টেকনো মোবাইলে কিংবা আপনার অন্য ব্র্যান্ডেরও হতে পারে, অন্য যে কোনো ব্র্যান্ড হতে পারে, বাট অটোমেটিক রিস্টার্ট প্রবলেমটা হয় কোথা থেকে? অনেক সময় দেখবেন বাটনের ভিতরে এই ধরনের প্রবলেম হয়, আইসি থেকে প্রবলেম হয়, শর্টজনিত প্রবলেম হয়, ব্যাটারি চার্জ না থাকলেও এই ধরনের প্রবলেম হয়, ওভারলোডের কারণে এই প্রবলেম হয়, সফটওয়্যার থেকেও এই ধরনের প্রবলেম হয়। তবে হ্যাঁ, বর্তমান যেহেতু আপনার দুই হাজার পঁচিশে এসে এই প্রবলেমটা আসলে কমন হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে অনেকটাই। এই একই প্রবলেম বিভিন্ন মোবাইলে হয়ে থাকে, তার ফর্মুলা একই, ব্যাটারি রেজিস্টার, এটাকে আপনাকে কাজ করতে হবে। বাট এটা যদি ব্যাটারি রেজিস্টার যদি কাজ না করে হয় তাহলে কিভাবে কোথায় কাজ করবেন, তো সেটা মূলত আপনাদেরকে আমি দেখাবো। যদি ব্যাটারি রেজিস্টার কাজ করার পরেও যদি না হয় তাহলে কিভাবে কাজ করবেন সেটা আপনাদেরকে আমি এই ভিডিওতে একটু একটু করে দেখাবো। ভিডিওটা কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। ইনশাল্লাহ আপনারা এই ভিডিওটা দেখলে হয়তো আপনার টেকনো মোবাইলে বিশেষ করে যে আপনার অটোমেটিক রিস্টার্টের প্রবলেম, মোবাইল চালু হয়ে বন্ধ হইতেছে, তো এই ধরনের প্রবলেম কিন্তু আপনাকে আর ঝামেলা পোহাতে হবে না। এক চান্সে এইগুলো মোবাইল আপনি কাজ করতে পারবেন কোনো রকম কোনো ঝামেলা ছাড়া। তো কথা বাড়াবো না, চলে যাচ্ছে মূল ভিডিওতে। তো এই ধরনের মোবাইলগুলো অনেক দেখবেন যে আপনার আপডেট যে মোবাইলগুলো, এগুলো মোবাইলে প্রথমে আপনি ব্যাকশিলটা খুলতে হবে, কারণ ব্যাকশিলের নিচে আঠাগুলো থাকে, একটু কেয়ারফুলি খুলবেন। এই যে ব্যাকশিলটা, এই ব্যাকশিলটার কিন্তু আপনার স্পেক কালার, স্পেক কালারটা বলতে কীরকম, এটা সম্পূর্ণ একটা ক্লিয়ার পলি, ক্লিয়ার একদম গ্লাসের মতো সাদা একটা কাভার, এটা নিচে দিয়ে স্প্রে করে কালার করা হয়েছে। অনেক সময় দেখা যায় আপনার যখন আপনার এক দুই বছর মোবাইলগুলো ইউজ করা হয়, ইউজ করা মোবাইলগুলো খুলতে গেলে আপনার ব্যাকসেল থেকে যে কালার, এই কালারগুলো আপনার উঠে যায়, উঠে কিন্তু বিশ্রী হয়ে যায়। তখন কাস্টমার এবং টেকনিশিয়ানের ভিতরে একটা মনমলিন্য একটা কনফিউশন তৈরি হয়, যার কারণে কিন্তু অনেক কাস্টমার কষ্ট পায়। তো এই কাজগুলো করার পূর্বে অবশ্যই কাস্টমারের সাথে ক্লিয়ার কাট ক্লিয়ার কথা বলে নেবেন। তবে বর্তমান যে আপডেট ফোনগুলো বের হইতেছে এটাতে নাইনটি নাইন পার্সেন্ট মোবাইলে এই ঝামেলাগুলো নাই, এটা একদম ক্লিয়ার, আপনারা চাইলে নিঃসন্দেহে কাজগুলো করতে পারেন। তো দেখেন এই যে মোবাইলটা আমি একটু আস্তে আস্তে খুলতেছি, কারণ এই মোবাইলটা বয়স একদমই কম। এটা আপনার উনি বলতেছে যে আপা নিয়ে আসছে, বলতেছে মাত্র আট মাস নাকি মোবাইলে বয়স। আর আট মাসে এই ধরনের প্রবলেম আসলে আমরা খুবই কম পাই এই ধরনের প্রবলেমগুলো। তবে এই মোবাইলটাতে প্রবলেম হয়ে গেছে, প্রবলেম হলে তো আসলে কিছু করার নাই, তাই না? তো দেখেন এই যে ভিতর তো অনেক আঠা লাগতেছে। আমি একটা এই যে আপনার আইসি কাজ করে একটা ডাইসের মেশিন আছে, ওটা দিয়ে আমি এই আঠাগুলো কেটে নিব, যদি একটু সময় লাগতেছে।
তবে সুন্দরভাবে কাজ করতে হলে একটু সময় আপনার যদিও লাগে, তারপরও কোনো কিছু না। এই যে ভিডিওটা করছে এটা টোটাল আট মিনিট উনিশ সেকেন্ড, আট মিনিট উনিশ সেকেন্ড পাঁচ পয়েন্ট আছে ভিডিওটা। তো এই যে সময়টা, এটা কিন্তু আমি ভিডিওটা কোনো রকম চুল পরিমাণ স্কিপ করি নাই, সম্পূর্ণ স্কিপ ছাড়া ভিডিওটা। তো এই মোবাইলটা কাজই আমি করছি টোটালে আট মিনিট উনিশ আট মিনিট উনিশ সেকেন্ডে। তো দেখেন মোবাইলটা কিন্তু ফুলফিল খোলা শেষ। এখন আমি নাটগুলো খুলে নেবো। এখানে একটু আমি জায়গায় স্কিপ করে নেবো, যদিও এটা আসলে আটের উপরে হয়তো আপনার দশ বিশটা নাট খুলতে এক মিনিটের মতো সময় আমার অলরেডি নিয়ে নিচ্ছে। তো এই নাটের সময়টাই আমি নিব, এরপর আমি সময় নিব না, আস্তে আস্তে আপনাদেরকে ফুলফিল ভিডিওটা কাজ করে দেখাবো। তো এই মোবাইলগুলো কাজ করার সময় অনেক কাস্টমার দেখবেন আপনার কাছে গ্যারান্টি চায়। এই কাজগুলো কিন্তু আপনি নিঃসন্দেহে গ্যারান্টি দিতে পারেন, কারণ আপনারা গ্যারান্টিটা এভাবেই দিবেন যেটা আসলে বাস্তব, আমরাও যেভাবে দিই যে এই যে আমরা কাজটা করতেছি, যে প্রবলেমটা আমরা কাজ করতেছি, এই প্রবলেমে যদি আপনার ছয় মাস এক বছরের ভিতর প্রবলেম হয়, সেই ক্ষেত্রে আমরা কাজটা রিপিট করে দেবো। আমরা কিন্তু এভাবে গ্যারান্টি দিই, আর এটাই বাস্তব। কারণ একটা মোবাইলে একটা প্রবলেম যেহেতু চার পাঁচটা কারণ হয়, যখন আপনি দেখবেন যে এটা রেজিস্টার কিংবা ফিউজ কাজ করার পরে আপনার সমস্যাটা সমাধান হবে, তখন আপনি ক্লিয়ার হতে পারবেন যে এটা ফিউজ থেকে প্রবলেম ছিল। সেই ক্ষেত্রে আপনি এক বছর গ্যারান্টি দিতে পারেন নিশ্চিত, কোনো রকম কোনো ঝামেলা ছাড়া এটা উনি চালাতে পারবে। তবে দেখা যায় আবার এই প্রবলেমটা সফটওয়্যারের জন্য আসতে পারে। ও আমরা অতিরিক্ত প্রত্যেকটা মোবাইল আমরা স্ক্রিন লকের জন্য আমরা কিন্তু পাওয়ার সুইচটা ব্যবহার করি। পাওয়ার সুইচের ভিতরে যে স্টিল, এই স্টিলটা যদি বসে যায়, এজন্য কিন্তু আপনার এই প্রবলেমটা আসতে পারে। তা আপনাকে বুঝতে হবে যে আপনি গ্যারান্টিটা কিসের দিচ্ছেন। আপনি যদি বলেন যে সেটে এই ধরনের প্রবলেম আর আসবে না, তাহলে কিন্তু কাস্টমার কিন্তু বুঝতেছে না যে আপনার যে অটোমেটিক রিস্টার্টের প্রবলেম আপনার কাছ থেকে কাজ করে নেওয়ার পরে যে হলো প্রবলেমটা, এটা আসলে কোথা থেকে হলো, এটা ফিউজ থেকে হলো, আপনার পাওয়ার সুইচ থেকে হলো, না সফটওয়্যার থেকে হলো, এটা কিন্তু কাস্টমার বুঝবে না। কাস্টমার একটাই বুঝবে, আগে আমার মোবাইল অটোমেটিক চালু হইতো বন্ধ হইতো, এখনও আমার মোবাইল চালু হইতেছে বন্ধ হইতেছে, কিন্তু প্রবলেমটা যে আপনার দুই তিনটা জায়গা থেকে হতে পারে এটা কিন্তু কাস্টমার বুঝবে না। সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটা ভেজালে পড়বেন। অতএব যখনই আপনি কাজ করে কাজের গ্যারান্টিটা দিবেন, আপনি ক্লিয়ার বলে দিবেন যে ভাইয়া এইটা ব্যাটারি রেজিস্টার কাজ করতেছি কিংবা এটা পাওয়ার সুইচ কাজ করতেছি, এইটার আপনি গ্যারান্টি পাবেন, বাট অন্য কোনোটার গ্যারান্টি পাবেন না। তো গ্যারান্টিটা আসলে মূলত আমরা এভাবে দিই। তো যাই হোক, এখন মূল স্টেপে চলে আসছে, অনেক কথা বললাম এর ভিতরে। এই যে ব্যাটারিগুলো, টেকনো ব্যাটারি, তো অনেক সময় খোলার পর দেখবেন ব্যাটারিতে ফিউজ নাই, যেটা বলছিলাম যে ফিউজটা না থাকলে আপনারা দ্বিতীয় স্টেপ কিভাবে কাজটা করবেন। তো আসুন দেখি যেটার মধ্যে ফিউজটা আছে কিনা। তো আস্তে আস্তে আমি ব্যাটারি যে সার্কিট, সার্কিটটা খুলে নিলাম অ্যান্ড দেখতেই পাচ্ছেন সার্কিটটা অনেকটাই খুলে নিচ্ছি। খোলার পর এখন দেখাবো আপনাদেরকে ফিউজটা আছে কিনা। তো আরেকটা স্টেপ তোলা লাগতেছে, আপনার পলি করা এটা, তো তো আরেকটা স্টেপ আমি তুলে নিব এখান থেকে। অ্যান্ড তো পলিটা তুলে ফেলেছি অলরেডি। দেখেন তোলার পর ফিউজটা এটাতে আছে, যেহেতু আছে এটা তো অন্য কোনো কাজ আপনাকে করা লাগবে না, ঠিক আছে? যেহেতু এখানে ফিউজটা আছে, এটা অন্য কোনো কাজ আপনাকে করা লাগবে না। আপনি এই ফিউজটা রিমুভ করে ফেলবেন, তুলে ফেলবেন। এটা দেখেন আমি কিভাবে তুলতেছি, তাতালের সাহায্যে এটা অল্প হিটের মাধ্যমে কিন্তু খুলে যায়, কোনো রকম ঝামেলা ছাড়া। একটা মাথায় ধরলে এটা অটোমেটিক আপনার তাতালটা হিট থাকা লাগবে, এটা হচ্ছে বাস্তব। তাতাল যদি হিট থাকে এই কাজ আপনি এক মিনিটে করতে পারবেন। তো দুইটা মাথা আমি ভালো করে ক্লিন করে রাং ধরে নিলাম। রাং ধরানোর পর যে কোনো একটা তারের সাহায্য নিব। এটার মধ্যে দেখেন একটা একটা তার দিয়ে এই দুইটা মাথা আমি এক করে দেব। তো আমি একটা মাইক্রোফোনের তার নিছিলাম, যে নষ্ট একটা মাইক্রোফোনের তার নিছিলাম, এটা সঠিকভাবে সোল্ডারিং করে নিয়ে মাথাটা, যার কারণে জ্বালাইটা বসতেছে না। আমি বিকল্প একটা তার দিয়ে আমি আপনাদেরকে যদি বসাইয়ে দিই তাহলে বুঝতে পারবেন যে আসলে এই। তো দেখেন এই যে এটা মাইক্রোফোন থেকে তারটা আমি বসাইয়ে দিচ্ছি। তো ব্যাস, এই যেভাবে একটা যে কোনো একটা তার দিয়ে আপনি এভাবে জাম্পার করে দিলে চলবে। এই জাম্পারটা আমি কিন্তু অলরেডি করে দিচ্ছি। এখন ব্যাটারিটা ফিটিংও দিয়ে ফেললাম। তার আগে একটা কথা বলি, ব্যাটারিটা ফিটিং দেওয়ার আগে, মোবাইলটা চালু করার আগে আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এই ধরনের নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিওগুলো পাওয়ার জন্য প্রতিনিয়ত আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। তাহলেই দেখতে পারবেন যে নতুন নতুন আপডেট জনিত ভিডিওগুলো আপলোড করা মাত্রই কিন্তু প্রথমে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, যেখান থেকে আপনি কিন্তু আমার ভিডিওটা প্রথমেই আপনি দেখে আমাদের যে কাজের যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। তো এই পর্যায়ে মোবাইলটা দেখেন আমি চালু করছি, এখন দেখার পালা মোবাইলটা অ্যাকচুয়ালি আসলে চালু হচ্ছে কিনা। তো টেকনো লেখা ওটা দাঁড়ায় আছে। প্রথমে যখন মোবাইলটা খুলছি তখন কিন্তু টেকনো লেখা ওটা কিন্তু দাঁড়ায় ছিল, এখনও কিন্তু সেম জায়গাতে আছে। যদি চালু হয় তাহলে বুঝতে হবে প্রবলেমটা হয়েছে, সমাধান হয়েছে। তো দেখেন মোবাইলটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। এর মানে হচ্ছে গিয়ে মোবাইলটার যে সমস্যাটা ছিল এটা ফিউজ থেকেই ছিল। ইনশাল্লাহ আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং মোবাইলের কাজটা কিন্তু কমপ্লিট হয়েছে। দেখেন আমি এটা আপনাদেরকে ভালো মতো দুই এক মিনিট চালাইয়ে দেখাইতেছি। আমি একটু টাচে কাজ করবো, দেখি কাজ করে কিনা। আগে কিন্তু মোবাইলটা চালুই হতো না, আর কাজ করবে কি, যদিও চালু হতো টাচে চাপ দেওয়া মাত্র মোবাইলটা ধাপ করে বন্ধ হয়ে যেত। তো মোবাইলটা মোটামুটি কিন্তু আপনার তিরিশ সেকেন্ডের উপর আমি চালাইলাম, মোবাইলটা কিন্তু বন্ধ হয় নাই। অ্যান্ড এই মোবাইলটা কিন্তু আমি এক বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছি, এই প্রবলেম যদি এক বছরের ভিতরে আসে তাহলে কিন্তু আমি এটা ফ্রিতে কাজ করে দেবো। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, ভালো থাকবেন।